আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে যুক্ত হয়ে গেলাম, অল্প কিছুক্ষণ লাইভে যুক্ত থাকবো। প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন এবং দোয়া থাকবে সবার জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবার জন্যই দোয়া থাকবে। মাত্র অল্প কিছুক্ষণ লাইভে থাকবো। এই চ্যানেলটা থেকে কিন্তু অনেক দিন থেকে লাইভে আসা হয় না, তো আজকে কিন্তু আপনাদের সাথে কিছুটা সময় যুক্ত থাকবো। রাতের কবরস্থান, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দোয়া ভালোবাসা থাকবে কবরস্থান লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় কলেজার ভাই বোনরা, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দোয়া ভালোবাসা থাকবে সবার জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। দোয়া ভালোবাসা কবরস্থান লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় কলেজের ভাই বোনেরা, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোয়া থাকবে সবার জন্য যারা যারা যুক্ত আছেন।
যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কথা শোনা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। প্রিয় কলেজার ভাই বোনেরা, এই লাই এই চ্যানেলটা থেকে কিন্তু প্রায় কতদিন থেকে লাইভ আসা হয় না, আট নয় মাস তো হবেই। আট নয় মাস থেকে কিন্তু এই চ্যানেল থেকে লাইভ আসা হয় না। তো যাই হোক, অনেকদিন পরে এই লাইভ থেকে আবারও যুক্ত হলাম এবং কন্টিনিউ লাইভে যুক্ত থাকার চেষ্টা করব। কে কোন জেলা থেকে রাতের কবরস্থান লাইভে যুক্ত আছেন প্রিয় কলিজার ভাই বোনেরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও যুক্ত হয়ে গেলাম, অল্প কিছুক্ষণ অবশ্যই লাইভে যুক্ত থাকবো। রাতের কবরস্থান লাইভে কে কে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দোয়া ভালোবাসা কবরস্থান লাইভে যুক্ত হওয়ার জন্য প্রিয় কলিজার ভাই বোনেরা যারা যারা যুক্ত আছেন, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়াটা আমার তরফ থেকে আপনাদের জন্য অবশ্যই থাকবে। আজকে কিন্তু একটা শর্ট ভিডিও দিয়েছিলাম প্রিয় কলিজার ভাই বোনেরা, দেখানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, অনেকেই অবশ্য যুক্ত হয়েছেন। আজকের প্রথম লাইভ, যেহেতু অনেকদিন পরে লাইভটা করেছি। যাই হোক, আমার এক কলিজার ভাই উনি কিন্তু লাইক করে দিয়েছেন, লোক নাই তারপরেও যে উনি লাইক লাইক করছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় কলিজার ভাই, যুক্ত হয়ে একটা লাইক করে দেওয়ার জন্য। কারণ আপনারা জানি আমি যে এটা চ্যানেলটা আসলে প্রথম লাইভ, অনেকদিন পরে যুক্ত হওয়ার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে আবারও থাকবো এই চ্যানেল থেকে। আমার প্রিয় কলেজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই যদি কমেন্ট করতেন তাহলে হয়তো আমিও খুশি হতাম। যাই হোক, আমার আরেক ভাই যুক্ত হয়ে গেছেন, তামিম তানভীর কলেজার ভাই, ভালোবাসা থাকবে তানভীর ভাই আপনার জন্য। ভয় পান না লেখছেন, ভাই আমি তো এখানেই থাকি, কবরস্থানেই আসলে দায়িত্বে আছি, কাজ করি গুরুস্থানেই। যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় কলিজার ভাই, রাতের কবরস্থানে যুক্ত হয়েছেন, এর জন্য আপনাকে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া থাকবে। আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে। রাতের কবরস্থানে যুক্ত হয়েছেন। তো আমি কিন্তু এই চ্যানেলটা থেকে অনেকদিন পরে লাইভ আসলাম, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই যুক্ত আছেন, এর জন্য কিন্তু আপনাদেরকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা, যুক্ত থাকবেন প্রিয় কলিজার ভাই বোনেরা। রাতের কবরস্থানে যারা যারা যুক্ত আছেন সবার জন্য আমার দোয়া, আমার ভালোবাসা থাকবে এবং দোয়া করবেন কবরবাসীর জন্য। এই কবরবাসীদের জন্য দোয়া করবেন। এখানে আমারও মা বাবা আছে, আমার পিতা মাতা, আত্মীয় স্বজন, পরিজন সবাই কিন্তু এই কবরস্থানেই থাকে। তাদেরকে কিন্তু মাটি দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আরেকটি কলিজার ভাই অথবা বোন লাইক করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় কলিজার ভাই, লাইক করে দেওয়ার জন্য আল্লাহর কাছে আপনার জন্য সবসময় দোয়া থাকবে। আল্লাহ যেন আপনাকেও ভালো রাখে, সুস্থ রাখে এবং কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করে। প্রিয় কলিজার ভাই, অবশ্যই দোয়া থাকবে যারা যারা যুক্ত হয়েছেন এবং লাইক করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেকেই কিন্তু কমেন্ট করছেন, তো আপনারাও কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার সাথে কেউ নাই, আমি তো একা আছি প্রিয় ভাই, আমি একাই আছি।
যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় ভালোবাসা থাকবে আপনার জন্য লাইভে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই যুক্ত হয়েছেন। তো অনেকেই কিন্তু যুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ। কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবার জন্য দোয়া থাকবে। অনেকেই লাইক করেছেন। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ মানিক মিয়া। প্রিয় কলেজার ভাই, নতুন হইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবা। অবশ্যই রাতের কবরস্থানে যুক্ত আছি। আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, সুস্থ রাখে এবং কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করে। প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ এক থেকে দুই নাম্বার পর্যন্ত যারা যারা লাইক করছে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দারাজ করে এবং কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করে, তার জন্য সবার জন্য দোয়া থাকবে। যুক্ত হইলাম আজকে এই লাইভ থেকে। আসলে এটা থেকে লাইভে আসা হয় না, আট নয় মাস থেকে কিন্তু এই চ্যানেলে আসলে লাইভে আসা হয় না। আজকে কিন্তু যুক্ত হইলাম অনেকদিন পরে। প্রিয় কলেজার ভাই বোনের অবশ্য অনেকেই আসলে লাইভে না আসার কারণে কিন্তু অনেকেই চিনতেছে না। তো যাই হোক, দোয়া করবেন কবরবাসীর জন্য। আর যারা নতুন আছেন, কবরের ভিডিওগুলো ভালো লাগলে দেখতে চান, প্রতিনিয়ত দেখতে চান, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা কিন্তু আমাকে পেয়ে যাবেন। যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া ভালোবাসা কবরস্থান লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি এক বেশি দূর যাচ্ছি না, কারণ হচ্ছে বেশি দূর অন্ধকার আছে সামনে, কিছু দেখা যায় না। তো আমি কিন্তু আরেকটা চ্যানেল থেকে যুক্ত থাকবো, কিছুক্ষণের ভিতরেই আমি যুক্ত হয়ে যাব। এই চ্যানেলটা যেহেতু RAFSA WAZ TV, তো আমি আছি চাপাতলি কবরস্থান থেকে কিন্তু যুক্ত থাকবো।
এগারোটার সময় যুক্ত থাকবো অলরেডি। চলে যাব আমি কিছুক্ষণের ভিতরে। তো আমি চাপাতলি কবরস্থান লাইভে যুক্ত থাকবো। এই চ্যানেলটা থেকেও প্রতিনিয়ত যুক্ত থাকার চেষ্টা করব। ধন্যবাদ প্রিয় ভাইরা। নতুন হইলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। রাতের কবরস্থানের ভিডিওগুলো যারা যারা দেখতে চান এবং কবরের বিষয়গুলো যারা যারা জানতে চান, কলিজার ভাই বোনেরা অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু অবশ্য আমার সাথে দেখা হয়ে যাবে এবং কবরের ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ জানাই প্রিয় কলিজার ভাই বোনেরা যারা যারা যুক্ত ছিলেন। অল্প কিছুক্ষণ থাকবো, বলছিলাম যে আজকে টাইল দিচ্ছি, জাস্ট আজকে টাইলের জন্য কিন্তু আছি আপনাদের সাথে। যেহেতু এই চ্যানেলটা থেকে অনেকদিন পরে লাইভে আসলাম, কন্টিনিউ লাইভে থাকবো, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের মতো চলে যাচ্ছি। ভালোবাসা দোয়া থাকবে সবার জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়াটা আমার তরফ থেকে করি। অনেকেই কিন্তু যুক্ত ছিলেন। একসময় আমার এই আমার এই চ্যানেল থেকে লাইভে আসতাম প্রতিনিয়ত, অনেকেই যুক্ত ছিলেন। চ্যানেলটা বড় ভাইয়ের কাছে ছিল, তো উনি আসলে কাজ করতে পারতেছে না, তার জন্য কিন্তু আবারও লগ ইন করছে আমার সাথে। তো আমি এখন থাকবো এই চ্যানেল থেকে আপনাদের সাথে যুক্ত। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করতে পারেন। কবরস্থান লাইভ ভিডিও যারা যারা দেখতে চান, কবরের ভিডিওগুলো যারা যারা দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। হ্যাঁ, এটাই কিন্তু বলে দিলাম। তো আমি আজকে যেহেতু এই এটা থেকে প্রথম আসলাম, তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি এখনই কিন্তু আমার আর আরেকটা চ্যানেল আছে, সেটা থেকে যুক্ত থাকবো। আপনি কি হুজুর লিখছেন? প্রিয় ভাই, আমার তো এখানেই বাসা, এখানেই থাকি, কাজ করি। এই যে আমার অফিস দেখতে পাচ্ছেন, অফিসটাও কিন্তু সামনে আছে। তো অনেক ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার আগের যে কলেজার ভাই বোনেরা আছে, তারা যদি আমার চ্যানেলটি দেখে অবশ্যই চিনতে পারবে, তারা কিন্তু যুক্ত থাকবে আলহামদুলিল্লাহ। তো বর্তমানে আমার চ্যানেলটা আছে চাপাতলি কবরস্থান। আপনি মোবাইলে সার্চ দিলে পেয়ে যাবেন। ইউটিউব প্লে বাটন হাতে নেওয়া প্রোফাইল আছে একটা চাপাতলি কবরস্থান, সেইটাতেও যুক্ত হয়ে যেতে পারেন। আমি এখনই কিন্তু সেটাতে যুক্ত হয়ে যাব, চাইলে কিন্তু আপনারা যুক্ত হতে পারবেন। সবার জন্য দোয়া থাকবে। আপনি কি কাজ করেন প্রিয় ভাই? এখানেই থাকি, কাজ করি, কবরস্থানের দায়িত্বে আছি। আহ আপনি আমার যদি আপনি দেখতে চান অবশ্যই আমার সামনে, মানে আমি এখনই আরেকটা চ্যানেল থেকে কিন্তু লাইভ আসতেছি, চাপাতলি কবরস্থান, সেটা থেকে যুক্ত হয়ে যেতে পারেন। সেখানে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, অবশ্যই তাদের সাথেও আপনারা যুক্ত হতে পারবেন। দোয়া ভালোবাসা সবার জন্য থাকবে। আজকের মতো কবরস্থান লাইভে আজকের মতো চলে যাচ্ছি। ইনশাল্লাহ প্রতিনিয়ত লাইভে আসবো। রাত সাড়ে দশটার সময় কিন্তু লাইভে আসবো, বা দশটার সময় লাইভে আসবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। চাপাতলি কবরস্থান থেকে এখনই যুক্ত হচ্ছি, চাইলে আপনারা যুক্ত হতে পারবেন। এখানে কি জিন ভূত আছে? থাকতে পারে প্রিয় ভাই, আপনি যুক্ত হয়ে যাবেন এখনই। আল্লাহ হাফেজ।